আসসালামু আলাইকুম এভরিওয়ান, সজীব বলছি যুক্তরাজ্য লন্ডন থেকে। আজকে খুবই ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে চলে আসছি আপনাদের সামনে। সেটি হচ্ছে যুক্তরাজ্যে একজন টিচার কী ধরনের Benefits উপভোগ করে থাকেন। I mean, একজন টিচার হিসেবে আপনি আপনার লাইফটাকে এখানে কিভাবে এক্সপ্লোর করতে পারেন, কিভাবে এনজয় করতে পারেন, সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলাপ করব। আপনার কি ধরনের Benefits রয়েছে যুক্তরাজ্যে, আপনি কি ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। তাহলে আপনি যদি একজন টিচার হয়ে থাকেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, জানুন, বুঝুন, নিজে নিজে চেষ্টা করুন এবং ইনশাল্লাহ আশা করি আপনিও একদিন যুক্তরাজ্যে চলে আসতে পারবেন আমার মতো, এসে আপনার লাইফটাকে এখানে খুব সুন্দর করে গুছিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাহলে চলুন আমরা এখন জেনে নিই কী ধরনের পার্টিকুলার Benefits রয়েছে একটা পার্টিকুলার শিক্ষকের। এবং এই যে আমি এখন বলছি বেনিফিটসগুলি, এটি হচ্ছে ইন জেনারেল। এটা হতে পারে আপনার প্রাইমারি স্কুলের শিক্ষকের জন্য, হতে পারে সেকেন্ডারি স্কুল শিক্ষকের জন্য, হতে পারে কলেজ শিক্ষকের জন্য, it doesn't matter. এটা হচ্ছে ইন জেনারেল একটা সিচুয়েশন আমি আপনাকে এখন বলবো। তাহলে আপনি আপনার পার্টিকুলার ওই যে কলেজ, স্কুল অথবা প্রাইমারি স্কুল রয়েছেন, what ever it is, এটা নিয়ে কোনো ধরনের কোনো টেনশন করা লাগবে না। আপনি একটা ওভারঅল আইডিয়া পেয়ে যাবেন একজন শিক্ষক কী ধরনের Benefits ভোগ করে যুক্তরাজ্যে এবং তার তুলনায় আপনি একজন বাংলাদেশের শিক্ষক হিসেবে কী ধরনের Benefits পেয়ে থাকেন। তাহলে চলুন আমরা ধাপে ধাপে জেনে নিই এবং আপনি মিলিয়ে নিন যে আপনার লেভেলটা কোথায় আছে, আপনি কোথায় আছেন এবং এখানকার শিক্ষকগুলি কী ধরনের লাইফ লিড করছে, কিভাবে লাইফটাকে এনজয় করছে। আমার লিস্টে যে প্রথম বেনিফিটটি রয়েছে সেটি হচ্ছে টিচিং আওয়ার। যুক্তরাজ্যে একজন টিচার হিসেবে আপনি হতে পারেন primary school teacher, secondary school teacher or college teacher, it doesn't matter whatever it is, আপনি একজন টিচার হিসেবে এইখানে সর্বোচ্চ 37 ঘন্টা কাজ করে থাকবেন। I mean 32 hours থেকে শুরু করে 37 পর্যন্ত আপনি এখানে কাজ করে থাকবেন। কাজ ইন আ সেন্স আপনার লেকচার, আপনার লেসন প্ল্যান, আপনার যে আদার অ্যাক্টিভিটিস রয়েছেন all about your school or college, সবগুলি মিলিয়ে হচ্ছে আপনি সর্বোচ্চ 37 ঘন্টা এখানে কাজ করে থাকবেন। এই টিচিং আওয়ারের মধ্যে রয়েছেন সপ্তাহে আপনি দুদিন ছুটি পাবেন, that means Monday to Friday, সোমবার থেকে শুক্রবার পর্যন্ত আপনি এখানে লেকচার দেবেন, আপনি আপনার কাজ করবেন, লেসন প্ল্যান করবেন, আপনি আপনার কোর্স ডেভেলপমেন্ট করবেন অথবা আপনার যে দায়িত্ব থাকে সেটা পালন করবেন। তার পাশাপাশি আপনি সপ্তাহে 2 দিন ছুটি পাবেন। I mean Saturday and Sunday হচ্ছে টোটালি অফ আপনার জন্য। সো আপনি স্যাটারডে অ্যান্ড সানডেকে ফুললি এনজয় করতে পারবেন, উপভোগ করতে পারবেন, আপনার ফ্যামিলিকে আপনি সময় দিতে পারবেন। এখন যে বেনিফিট নিয়ে ডিসকাস করব সেটি হচ্ছে আপনার ছুটি। আপনি যুক্তরাজ্যে একজন টিচার হিসেবে কতটুকু ছুটি পেয়ে থাকেন অথবা কতদিন পর্যন্ত ছুটি পেয়ে থাকেন। আপনি যদি এখানে একজন ফুল টাইম পার্মানেন্ট টিচার হয়ে থাকেন তাহলে বছরে আপনি অন্ততপক্ষে 3 থেকে 3.5 মাস পর্যন্ত ছুটি পেতে পারেন। তার মধ্যে সামারে 5 থেকে 6 সপ্তাহ পর্যন্ত ছুটি পেতে পারেন, ইস্টার ব্রেকে 2 সপ্তাহ ছুটি পেয়ে থাকবেন। দেন যে ক্রিসমাস রয়েছেন, ক্রিসমাস ব্রেকে আপনি 2 সপ্তাহ পর্যন্ত ছুটি পেয়ে থাকবেন। তারপর যে ইন্টারেস্টিং ছুটিটা রয়েছেন সেটা হচ্ছে হাফ টার্ম ছুটি। ওই পার্টিকুলার 3 থেকে 3.5 মাসের মধ্যেই এই হাফ টার্মটা চলে আসবেন আপনার ক্রিসমাস অর ইস্টার ব্রেকের পরপরই। সো এই হাফ টার্মটা কি? হাফ টার্ম হচ্ছে আপনি এখানে যে তিনটা পার্টিকুলার টার্মে লেকচার দিয়ে থাকেন অথবা টিচিং করে থাকেন, fall term, winter term and summer term, এই পার্টিকুলার তিনটা টার্মে আপনি তিনটা হাফ টার্ম পেয়ে থাকবেন। হাফ টার্ম মানে হচ্ছে আপনি যখন 6 সপ্তাহ এখানে লেকচার দিবেন, আপনি ডেফিনেটলি টায়ার্ড হয়ে যাবেন, আপনার একটা রেস্টের দরকার হয়, একটা ব্রেকের দরকার হয়। আপনার সামার ব্রেকের পাশাপাশি, আপনার ইস্টার ব্রেকের পাশাপাশি, আপনার ক্রিসমাস ব্রেকের পাশাপাশি প্রত্যেক টার্মে after 6 weeks teaching, 6 weeks teach করার পর আপনাকে এক সপ্তাহ করে সময় দেওয়া হবে, এক সপ্তাহ করে ব্রেক দেওয়া হবে নিজেকে রিফ্রেশ করার জন্য। এটাকে বলা হয়ে থাকে হাফ টার্ম ছুটি। সো বুঝতে পারছেন, আপনি এখানে তিনটা টার্মে তিনটা হাফ টার্ম ছুটি পেয়ে থাকবেন নিজেকে উপভোগ করার জন্য, নিজের লাইফকে এনজয় করার জন্য। তারপর যে বেনিফিটটি রয়েছেন সেটি হচ্ছে 8 ব্যাংক হলিডেজ। আপনি এইখানে 8টি ব্যাংক হলিডেজ পেয়ে থাকবেন। ব্যাংক হলিডে মানে হচ্ছে সরকারি ছুটি। স্পেশালি আপনি Christmas Day, Boxing Day, Easter Monday or New Year's Day আপনি এই ছুটিগুলি এনজয় করতে পারবেন। আর ওই টাইমটাতে আপনি এই 8টি ছুটি উপভোগ করতে পারবেন। অথবা অ্যাজ এ টিচার হিসেবে you are entitled by law, law দ্বারাই হচ্ছে আপনি এন্টাইটেল, আপনাকে সেই ছুটিগুলো দিতে হবে, আপনি সেই ছুটিগুলি পেয়ে থাকবেন। এবং যুক্তরাজ্যের সবগুলি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান ওই ডেগুলিতে অফ থাকবে। এটাই হচ্ছে এখানকার আইন, এটাই হচ্ছে আপনার rights as a teacher, teacher হিসেবে আপনার অধিকার। ইন্টারেস্টিংলি আপনার মনে কোশ্চেন্স আসতে পারে, একজন টিচার হিসেবে আপনি কত টাকা আর্ন করতে পারেন এখানে, অথবা একজন টিচার হিসেবে আপনি ইন ফিউচারে কত টাকা আর্ন করতে পারবেন। এটা হচ্ছে খুবই একটা ইন্টারেস্টিং বিষয়। এখন আমি বলে দিচ্ছি, আপনি যদি একজন প্রাইমারি স্কুল টিচার হয়ে থাকেন, একজন হাই স্কুল টিচার হয়ে থাকেন, একজন কলেজ লেকচারার হয়ে থাকেন, আপনার মিনিমাম স্যালারি হবে inside London, I mean inner লন্ডনে আপনার মিনিমাম স্যালারি হয়ে থাকবেন 38,000 পাউন্ড থেকে 40,000 পাউন্ড। I repeat, প্রায় 38,000 থেকে 40,000 পাউন্ড এইটা আপনাকে দিতেই হবে। You must be entitled from the day one. Day one থেকে আপনি এন্টাইটেল হয়ে যাবেন এই পার্টিকুলার যে স্যালারিটা রয়েছে স্যালারির জন্য, এর নিচে আপনাকে দিতে পারবেন না। সো 40,000 পাউন্ড মানে হচ্ছে বাংলা টাকায় 60 লক্ষ টাকার ওপরে পার মান্থে, যেটা হচ্ছে প্রায় 5 লক্ষ টাকা আপনি একজন টিচার হিসেবে এখানে এসে স্যালারি হিসেবে পেয়ে থাকবেন এবং টিচার হিসেবে এসে এন্টাইটেল হয়ে যাবেন অটোমেটিক্যালি। তারপরেও আপনি আমাকে কোশ্চেন্স করতে পারেন, তাহলে তারপরে যে কেরিয়ার প্রোগ্রেস হয়েছে, কেরিয়ার প্রোগ্রেস কি?
আপনার যে স্যালারিটা রয়েছেন এটা ইয়ার বাই ইয়ার ইনক্রিজ করবে। আপনি আপ টু 4,50,000 পর্যন্ত যেতে পারবেন যদি আপনি একটা স্কুলে হেড টিচার হয়ে থাকেন। It's really interesting. এইখানে একটা স্কুলের নাম আমি বলে দিচ্ছি, একটা স্কুলের নাম আমি স্পষ্ট করে বলে দিচ্ছি, সেটা হচ্ছে হ্যারিস একাডেমি। এই যে হ্যারিস একাডেমি রয়েছে, এইটার এক্সিকিউটিভ যে head teacher mister sir Dan, উনি 2019 এবং 20-এর যে একাডেমিক ইয়ারটা রয়েছেন সেই ইয়ারে 4,50,000 পাউন্ড স্যালারি পেয়েছেন ওই পার্টিকুলার স্কুল থেকে অ্যাজ আ হেড টিচার। তাহলে বুঝতে পারছেন, আপনি আপনার ক্যারিয়ারটা শুরু করছেন 5 লক্ষ টাকা দিয়ে, আপনি সর্বোচ্চ 50 লক্ষ টাকা পর্যন্ত পার মান্থে আর্ন করতে পারেন as a teacher. I mean teacher in a sense, primary teacher, secondary teacher or college lecturer. That means আপনি যখন সাধারণ একজন টিচার থেকে শুরু করে আপনি ডিপার্টমেন্টের হেড হতে পারেন, আপনি হতে পারেন হচ্ছে পুরো স্কুলের অথবা পুরো কলেজের অ্যাসিস্ট্যান্ট হেড, হতে পারেন ডেপুটি হেড, হতে পারেন হেড টিচার অর কলেজের প্রিন্সিপাল। তাহলে আপনি বুঝতে পারছেন উইদিন নেক্সট 10 ইয়ার্সের মধ্যে আপনার কেরিয়ারটা আপ টু 10 থেকে শুরু করে ইভেন 20 লাখ পর্যন্ত পার মান্থের স্যালারি আপনি নিয়ে যেতে পারবেন এইখানে অ্যাজ এ টিচার হিসেবে কাজ করে। অলরাইট, এখন আপনি খুব এক্সাইটেড, খুব হ্যান্ডসাম একটা স্যালারি পাচ্ছেন, আপনি আপনার কর্মঘণ্টাটাকে খুবই ফ্লেক্সিবল মনে করছেন এবং পাশাপাশি আপনি খুবই এক্সাইটেড because আপনি 3 থেকে 3.5 মাস পর্যন্ত পার ইয়ারে ফুললি পেইড ছুটি পাচ্ছেন। রিমেম্বার, এই ছুটিগুলো কিন্তু ফুললি পেইড, তার মানে হচ্ছে আপনাকে স্যালারি দেওয়া হবে, বাট আপনি ছুটিতে থাকবেন, আপনার লাইফটাকে আপনি এনজয় করবেন, ফ্যামিলির সাথে কাটাবেন। এখন আরেকটি ইন্টারেস্টিং বেনিফিটের কথা আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে পেনশন স্কিম। যুক্তরাজ্যে একজন সাধারণ যে এমপ্লয়ি রয়েছেন সেই সর্বোচ্চ 6 থেকে 8% পর্যন্ত পেনশন পেয়ে থাকেন ফ্রম the employers. But আপনি যদি অ্যাজ এ টিচার হিসেবে একটা স্কুলে লেকচার দিয়ে থাকেন অথবা টিচিং করে থাকেন অথবা কলেজে জব করে থাকেন, তাহলে আপনি পেয়ে থাকবেন fixed 28.68%। I repeat, 28.68% আপনার যে মূল স্যালারি রয়েছেন সেই স্যালারি ইকুইভ্যালেন্ট 28.68% যে টাকাটা রয়েছেন, যে পাউন্ডটা রয়েছেন, সেই পাউন্ডটা per month, I mean equivalent to year, per year আপনার যে পেনশন পট রয়েছেন সেই পেনশন পটে জমা হয়ে থাকবেন। ভেরি ইন্টারেস্টিং, because যেখানে আপনার তুলনায় সাধারণ যারা এমপ্লয়ার্স রয়েছেন, সাধারণ যারা এমপ্লয়ি রয়েছেন, তাদের ক্যাপটা হচ্ছে 6 থেকে 8, আপনার ক্যাপ হচ্ছে 28.68 at the moment.
এই যে সবগুলো বেনিফিটসের নাম শুনেছেন, তারপরেও আপনার জন্য রয়েছে আরও কিছু স্পেশাল প্যাকেজ। সেটি হচ্ছে প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা ফেডারেশন, প্রত্যেকটা যে একাডেমি রয়েছে তাদের ইন্ডিভিজুয়াল কিছু স্কিম। সেই স্কিমের মাধ্যমে আপনি একটা গাড়ি পেতে পারেন, সেই স্কিমের মাধ্যমে আপনি একটা সাইকেল পেতে পারেন, আপনি এখানে ফ্রি এক্সট্রা ট্রিটমেন্ট, যেটা এনএইচএস এর বাহিরে আপনার যে ইন্স্যুরেন্স রয়েছেন, I mean health insurance, তার বাহিরে গিয়েও আপনি আরও অনেক এক্সট্রা ট্রিটমেন্ট এখানে নিতে পারেন, যেটা হচ্ছে আপনার যে স্কুল রয়েছে তারা আপনাকে একটা স্পেশাল ভাউচার দিয়ে দেবেন, সে ভাউচারটা ইউজ করে আপনি আপনার ট্রিটমেন্টটা নিতে পারেন। ফর এক্সাম্পল, আপনার টিথ প্রবলেম হলে সে টিথ প্রবলেমের জন্য আপনি ফ্রি ট্রিটমেন্ট করাতে পারবেন সে পার্টিকুলার ভাউচারের আন্ডারে। আপনার যদি চোখের প্রবলেম হয় তাহলে আপনি চোখে চিকিৎসা করতে পারবেন সে পার্টিকুলার ভাউচারের আন্ডারে। সো বুঝতেই পারছেন, শুধু ওই পার্টিকুলার ফিক্সড Benefits নয়, তারপরে আপনার এখানে different types of discount card রয়েছেন, different types of gift card রয়েছেন, ডিফারেন্ট টাইপস অফ আপনার পারফরমেন্স বোনাস রয়েছেন। দেয়ারফোর আর বলছি না, আশা করি আপনার টায়ার্ড হয়ে যাচ্ছেন যে একজন টিচার প্র্যাকটিক্যালি কতটুকু পর্যন্ত বেনিফিট হতে পারেন, একজন টিচার কতটুকু সময় পেতে পারেন, একজন টিচার কতটুকু টাইম নিয়ে নিজের ফ্যামিলিকে দিতে পারে, নিজের লাইফটাকে এনজয় করতে পারে। তাহলে আপনিও চেষ্টা করুন, চেষ্টা করে ইনশাল্লাহ কোনো না কোনো ওয়েতে যুক্তরাজ্যে চলে আসুন, এসে টিচিং ক্যারিয়ারটাকে আপনার কেরিয়ার হিসেবে বেছে নিন, বেছে নিয়ে আপনি আপনার লাইফটাকে সুন্দর করে এখানে লিড করুন। তারপরে যদি আপনার কোনো কোয়ারিজ থাকে, কোনো কোশ্চেন্স থাকে, কোনো ডাউটস থাকে, ডেফিনেটলি আপনি আমাকে কমেন্টস করুন, মেসেজ করুন, ইমেল করুন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনার ওই কমেন্টসের, ওই কোশ্চেন্সের অ্যান্সার দেওয়ার, দিয়ে আপনাকে স্বাবলম্বী করে যুক্তরাজ্যে নিয়ে আসার। আপনি যুক্তরাজ্যে চলে আসবেন কোনো ধরনের কোনো টাকা ছাড়া, কোনো দালাল ছাড়া, কোনো এজেন্ট ছাড়া, এসে আপনার লাইফটাকে আপনি সুন্দর করে সেটেল করবেন। আপনার ফিউচার জেনারেশনের জন্য একটা ব্রাইট ফিউচার অথবা একটা ব্রাইট কেরিয়ার রেখে যাবেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।